যারা ভিডিও করি আপনাদের সবসময় সফলতার গল্পটা শোনাই আর কি। আর যে আমরা যে ব্যর্থগুলো হই আর ওরা যে ব্যর্থ হয়, এই ব্যর্থতার গল্প আপনারা শুনতে চান না, আর ওরা শোনায়ও না, অনেক সময় শোনায় অনেকে আর কি। তো আপনারা সফলতার ভিডিও দেখে আপনারাও লাফান, উনি এত টাকা লাভ করে, আমিও অবশ্যই এত টাকা লাভ করতে পারবো। অবশ্যই আশা রাখতে পারেন আপনি এত টাকা লাভ করতে পারবেন ভাই, দইরা তো এত টাকা লাভ করতে পারবেন না, আপনার সময় লাগবে ভাই, অনেক স্ট্রাগলের পরে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। দৈরেই যদি সবাই লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো তো সবাই চাকরি বাকরি ছাইড়া দিয়ে সবাই কয়েল পাখি লালন পালন শুরু করতো। যাই হোক, ইউটিউবে অনেক কিছু দেখবেন, অনেক কিছু শুনবেন, যখন আপনি প্র্যাকটিক্যালি লালন পালন করবেন সেই সময় আপনি বুঝবেন। তো যাই হোক, আমি আপনাকে বলি ভাই, ইউটিউবে দেখায় আর কি অনেক পাখি লালন পালন করে, আপনারা ইউটিউবের ভিডিও দেখে আর কি আপনারা বেশি পাখি লালন পালন করবেন না ভাই। সর্বোচ্চ 100 পাখি দিয়ে লালন পালন সর্বপ্রথম শুরু করবেন। সব কিছুর একটা বোঝার ব্যাপার স্যাপার আছে, সব কিছুরই একটা হিসাব নিকাশ আছে। তো আপনার যে সময় অভিজ্ঞতা হইব তো সেই সময় আস্তে আস্তে বাড়াইবেন। এখন বলি আমি কি কারণে আমার ডিম পাড়া কয়েল পাখিগুলো বিক্রি করে দিলাম। এখন তো রমজান মাস, রমজান মাসে একটু ডিমের চাহিদা কম, আর আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো পাখি ডিম দেয়, এই কারণে একটু ডিমের নিয়ে একটু ক্রাইসিসের ভিতরে পড়ে যাইতেছি। আর আমাদের বাজারের দোকানদার ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের কাছে অনেকে আইসা বলে আর কি কিছু ডিমের পাখি দিতে, তো এই কারণে আমি কিছু ডিমের পাখি ভাইকে দিলাম।